নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ সোনার বাজার খুলতেই একেবারে রেকর্ড ধস, হু হু করে কমলো সোনার দাম। ঝড়ের গতিতে ভেঙে পড়ল সোনার বাজার। এক ধাক্কায় সোনার দাম এতটাই কমেছে যা কেউ কল্পনাও করতে পারবে না। দর্শক বন্ধুরা, 2026 সালে সোনার বাজার এতটাই অস্থির হয়ে উঠেছে যে সাধারণ মানুষ থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী সবাই কার্যত হতভম্ব হয়ে পড়েছেন। আজকের বাজারে দেখা যাচ্ছে সোনার দাম গত সপ্তাহের তুলনায় প্রায় 2,50,000 টাকা কমেছে এবং রূপোর দাম কমেছে প্রায় 1,40,000 টাকা। এর ফলে যারা সোনা ও রূপোতে ইনভেস্টমেন্ট করেছিলেন তাদের সাময়িকভাবে বড় অঙ্কের লসের মুখে পড়তে হয়েছে। বন্ধুরা, সোনার দামের এই ওঠানামা দেখে আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এখন কি সোনা কেনা উচিত? দাম কি আরও কমবে নাকি আবার দ্রুত বেড়ে যাবে? এই সব প্রশ্নের উত্তর আমরা জানবো আজকের এই ভিডিওতে। তাই বলছি, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর সোনার বাজারের নিয়মিত আপডেট পেতে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আর অবশ্যই কমেন্টে লিখে জানান আপনার মতে সোনার দাম কত হওয়া উচিত। তো বন্ধুরা, প্রথমেই জেনে নেব আমরা রূপোর দাম। বন্ধুরা, রূপো শুধু গহনা তৈরিতেই ব্যবহৃত হয় না, রূপো ব্যবহার হয় শিল্প কারখানায়, ইলেকট্রনিক্স, মেডিসিন এবং বৈদ্যুতিক সরঞ্জামে। এই কারণেই রূপোর দাম বৃদ্ধি বা পতন আমাদের দৈনন্দিন জীবনের উপর সরাসরি প্রভাব ফেলে। চলুন এবার দেখে নিই আজকের রূপোর বাজার দর। আজকের বাজার অনুযায়ী 1 গ্রাম রূপোর সর্বশেষ দাম পড়ছে 275 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 2200 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 2750 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 27,500 টাকা এবং 1 কেজি রূপোর আজ সর্বশেষ বাজার দর রয়েছে 2,75,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, মাত্র 24 ঘন্টার ব্যবধানে রূপোর দামে কমেছে 25,000 টাকা এবং এক সপ্তাহের ব্যবধানে কমেছে প্রায় 1,40,000 টাকা। এবার আসি সোনার বাজারের দিকে। আজ আমরা জানবো 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা, 24 ক্যারেট খাঁটি সোনা এবং সর্বশেষ 1 ভরি সোনার দাম কত। সর্বপ্রথম জেনে নিই 18 ক্যারেট গহনা সোনার দাম। 18 ক্যারেট সোনায় প্রায় 25% খাদ মেশানো থাকে, তাই 22 ক্যারেট এবং 24 ক্যারেটের তুলনায় এর দাম কিছুটা কম হয়। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম রয়েছে 11,426 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 91,408 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,14,260 টাকা, 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 11,42,600 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি গত 24 ঘন্টায় 18 ক্যারেট গহনা সোনার দামে কমেছে প্রায় 15,600 টাকা এবং গত সপ্তাহের তুলনায় আজ অনেকটাই সস্তা হয়েছে, যার ফলে সাধারণ মানুষ কিছুটা স্বস্তি পেয়েছেন। বন্ধুরা, আমরা প্রতিদিন নির্ভুল বাজার দরের আপডেট আপনাদের সামনে তুলে ধরি, তাই অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, এবার আসি সোনার বাজারে এই পতনের মূল কারণের কি কি দিক রয়েছে। বাজার বিশেষজ্ঞদের মতে সোনার দামের এই পরিবর্তনের অন্যতম বড় কারণ হলো ডলারের অবস্থান। আমরা সবাই জানি ডলারের দাম বাড়লে সোনার দাম কমে, আর ডলারের দাম কমলে সোনার দাম বাড়ে। বর্তমানে আমেরিকান ডলার শক্তিশালী অবস্থানে রয়েছে, ফলে অনেক ইনভেস্টর আবারও ডলারের বিনিয়োগের দিকে ঝুঁকছেন। বিশেষজ্ঞদের মতে স্বর্ণ বাজার এখন অত্যন্ত অস্থির, তাই এখনই বড় অঙ্কের বিনিয়োগ না করে কিছুদিন অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। এবার আসি বাঙালিদের জীবনে সবচেয়ে প্রিয় 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। 22 ক্যারেট সোনায় প্রায় 8 থেকে 9% খাদ মেশানো থাকে, তবুও গুণগত মান ও উজ্জ্বলতায় কোনো কমতি থাকে না। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার সর্বশেষ দাম রয়েছে 13,965 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 1,11,720 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,39,650 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট সর্বশেষ দাম রয়েছে 13,96,500 টাকা। সুপ্রিয় দর্শক, গত 24 ঘন্টায় কমেছে প্রায় 19,000 টাকা এবং গত সপ্তাহের তুলনায় কমেছে প্রায় 2,30,000 টাকা। এতেই বোঝা যাচ্ছে বাজারে পতন কতটা তীব্র। এবার আসি 24 ক্যারেট খাঁটি সোনার বাজার দরে। 24 ক্যারেট সোনা হলো সবচেয়ে খাঁটি সোনা, যার মাধ্যমেই গহনা ও হলমার্ক সোনা তৈরি হয়। আজ 1 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনা দাম রয়েছে 15,235 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 1,21,880 টাকা। 10 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 1,52,350 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 15,23,500 টাকা। সুপ্রিয় দর্শক, গত 24 ঘন্টায় কমেছে প্রায় 20,700 টাকা এবং গত সপ্তাহের তুলনায় কমেছে প্রায় 2,50,000 টাকা। সবশেষে দেখে নিই আজ 1 ভরি সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দর অনুযায়ী 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 1,62,887 টাকা। মনে রাখবেন, এই দামগুলো ট্যাক্স, জিএসটি এবং মেকিং চার্জ বাদ দিয়ে বলা হয়েছে। সোনা কিনতে গেলে অতিরিক্ত চার্জ যুক্ত হবে। বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি নির্ভুল ও সঠিক তথ্য সবার আগে আপনাদের সামনে তুলে ধরতে। তাই ভিডিওটিতে একটু লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে লিখে জানান আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।